আজকে হচ্ছে রবিবার, সকালে সেরকম জলখাবার হয়নি, কিন্তু দুপুরে কি করে ছাড়া যায় ভালো খাবার, তাই বানিয়ে নিলাম বিরিয়ানি। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি কিভাবে আমি বানালাম। বিভিন্নজন বিভিন্ন রকমভাবে বানায়, আমি আমার মতন ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি বন্ধুরা। প্রথমে তো আমি রাইসটাকে, তোমরা যে কোনো রাইস নিতে পারো, ওই যেগুলো ধরো থাকে না বিরিয়ানির, নিয়ে তোমরা করে নেবে বয়েল। তারপরে চিকেনটাকে আমি বিনা হলুদ আর লঙ্কার গুঁড়োতে বানিয়েছি। গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা এসব মশলা দিয়ে চিকেনটাকে করে নিয়েছি, আর একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো হয়ে গেল দুটো চা, ভাতও হয়ে গেল, চিকেনও হয়ে গেল। তারপরে আমি এরকম একটা স্টিলের বাসনে নিচে ঘি লাগিয়ে এক পলতা তোমার ভাত দিয়ে দিলাম, তারপরে চিকেন দিয়ে দিলাম, আর হ্যাঁ ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুও বড় বড় রেখেছিলাম, যেরকম বেঙ্গলে রাখে না আলু বড় বড়, সেরকম রেখেছি, ডিমটাও রেখেছি। তো আমি ওই রকমভাবে করে নিয়েছি, একবার ভাত দিয়েছি, তারপরে চিকেন দিয়েছি, আমি দুটো লেয়ারে করেছি। তারপরে তারপরে পেঁয়াজ ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়েছি, ঘি দিয়েছি, কালার একটু দুধের মধ্যে মিশিয়ে সেগুলো দিয়েছি। এটা হচ্ছে এবার লাস্ট, তো এই লাস্টে আবার আমি বিরিয়ানির মশলা, তারপরে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজ এবার ঘি দেবো, ঘি দিয়ে তারপরে এই যে কালারটা মিশিয়ে রেখেছি, তো এটা তো প্রতিটা ধাপে ধাপেই দিয়েছি। আর অনেকটা রয়েছে বলে আমি কী করলাম, ছুরি দিয়ে একটুখানি গর্ত করে নিলাম, ওর ভেতরে ভেতরে আমি দিয়ে দিলাম, যে যেটুকু আছে সমস্ত চালে ভাতে লেগে যাবে। তো আমি একদম বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছিলাম, খুব ভালো খেতে হয়েছিল। আর এরপরে কি করলাম আমি দেখো, মানে আমি চাটুটা বসিয়ে তার উপর দিয়ে দিয়েছিলাম, কুড়ি মিনিট রেখেছিলাম। আর চাটুটা যে রেখেছিলাম সিমে করে নিয়েছিলাম আঁচটা, দেখো কি সুন্দর এসছে না, পুরো বেঙ্গলের মতন। তো এখানে আমরা এই বিরিয়ানিটা পাই না, এটাই আমাদের ভাল লাগে খেতে। তো সত্যি মানে খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল, তোমরা বানিয়ে দেখো এরকম। আর আমার মনে হয় তুমি যদি বিনা প্ল্যানিংয়ে জিনিস বানাও না, তাহলে মনে হয় খেতে স্বাদ হয় বেশি, আমার মনে হয়। আর যদি তড়িৎ করে বানাও দেখবে কোন কিছু না কিছু একটা গড়বড় হবেই হবে। কিন্তু সত্যি বলছি দারুণ খেতে হয়েছিল। তো আমি আমার মেয়েকে বললাম যা একটু দই নিয়ে আয়, একটু রায়তার সাথে খাবো। এই সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা যে আমি বানিয়েছি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর সত্যি বলছি বানিয়ে দেখো, সবাই বানাতে জানে আমি জানি, তাও কেমন হয়েছে অবশ্যই বলো কমেন্টে।